আমরা ঢুকতেছি আমাদের ভুয়াপুরের ভিতরে সবথেকে বড় দোকান যেটা লিটন সাউন্ড, লিজা সাউন্ড। আমরা ঘুরতে এসেছি লিটন ভাইয়ের দোকানে। তো লিটন ভাইয়ের কাছে কি কি আছে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আমাদের পুরা ভুয়াপুর, সরিষাবাড়ি বা আশেপাশে যতগুলা দোকান আছে, ভুয়াপুরের আশেপাশে যতগুলা দোকান আছে, সবথেকে বড় দোকান লিজা সাউন্ড। কি কি সেটগুলো ব্যবহার করে, বেশিরভাগ ভাই ব্যবহার করতেছে হলো ডেল্টা নয় হাজার এক। দেখতে পাচ্ছেন সেটের অভাব নাই, আরও প্রচুর মাল বাহিরে আছে, কালেকশন প্রচুর বাহিরে আছে। ভাই লিটন ভাই, এই আপনার সোনালী কালার সেটগুলো অনেকেই বলে যে এগুলো কীরকম, মানে আপনার কীরকম সার্ভিসিং দেয় এই সেটগুলো?
ভাই অপারেটর বলেছে সেটগুলো ভালো সার্ভিস দেয়।
এটা সোনালী কালার অনেকেই এই সেটগুলো পছন্দ করে। আর এই সেটগুলো অনেক আগের মডেল। এটা কত বছর আগের সেট হবো ভাই?
ওটা মানে আমার মনে হয় যে পাঁচ সাত বছর ধরে আমি
পাঁচ সাত বছর ধরে ভাই এটা ব্যবহার করতেছে। এছাড়াও আপনারা দেখতেছেন অডিও লিঙ্ক স্ট্যান্ডার সাতশো, এক হাজার, মানে হিউজ পরিমাণ কালেকশন। আর মাইকের যে সেটগুলো দেখতে পারতেছেন, আহুজা এক হাজার পাঁচশো, স্ট্যান্ডার ছোট সেটগুলো যেগুলো দেখতে পারতেছেন। আর এছাড়াও বাইরের গোডাউন আছে, আরো প্রচুর মাল আছে, আবার এছাড়াও প্রচুর মাল বাহিরে আছে। তো আসলে আমাদের হাতে গোনা যে কটা থানা আছে আশেপাশে, ভুয়াপুর, সরিষাবাড়ি, ননিল বাজার, আশেপাশে যতগুলা থানা আছে বা দোকান আছে, এর মধ্যে সবথেকে আমাদের লিজা সাউন্ডের সবথেকে মালামাল প্রচুর কালেকশন। এছাড়াও আরো বাইরে আরো অনেক কালেকশন আছে, বাইরের গোডাউন আছে আরো অনেক, গোডাউনে গোডাউনে মালগুলো আছে আরো।
নাই তো ও এক
এছাড়াও
এই যে এই সাইডে হরেন
এই দেখেন,
হ্যাঁ
দেখতে থাকেন আমাদের দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো। এছাড়াও আরো গোডাউন আছে, এছাড়াও আরো প্রচুর।
মাইক মাইকের
এটা হইতেছে মাইকের কালেকশন রাখার জন্য এই জায়গায়। সব মিলে হরেন কতগুলো হবো ভাইয়ের?
হরেন দুশো
সব মিলে দুইশো হরেন, মানে একটা বড় ধরনের মাহফিল, দুইশো আড়াইশো তিনশো হরেন চালাবার জন্য মাহফিল খুব সুন্দরভাবে ভাই চালাইতে পারে আর কি।
আর একটা গোডাউন মানে মানে
আর ভাই সবচেয়ে বড় মিক্সচার কোনটা ব্যবহার করেন?
কি এম জিবি বত্রিশ আর অরিজিনাল চব্বিশ আমার
ওটা এমজিবি বত্রিশ, এমজিবি বত্রিশ চব্বিশ। আর ছোটগুলা কি সব ইয়ামাহার?
ইএমআই
আচ্ছা, তো আপনারা ভিডিওগুলো যারা দেখতেছেন,
আর গোনা চেঞ্জার বারো, এটা চেয়ার মাল, চেয়ার চেয়ার মাল।
সিয়ারের মাল মালগুলো দেখতেছেন একদম ফ্রেশ মাল। বিশেষ করে ভালো লাগে সেটের গেট আপগুলো দেখলে আরো খুবই ভালো লাগে। তো কালেকশন হিউজ পরিমাণ কালেকশন। তো আপনারা বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা সরাসরি আমাদের লাইভ ভিডিও দেখেন আমাদের পেজ থেকে, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যারা গ্রুপের মাধ্যমে আমাদের ভিডিওগুলো দেখেন, গ্রুপ থেকে যারা ভিডিওগুলো দেখেন, অবশ্যই গ্রুপ থেকে আমাদের পেজটা ফলো করে দিবেন। বাবু সাউন্ড এবং কি আমাদের পুরাতন সাউন্ড, দুই দুইটা পেজ থেকে আমাদের ভিডিও কালেকশন ছাড়ি। তো প্রচুর পরিমাণ কালেকশন। যদি ভুয়াপুর কেউ আসেন, ঘুরতে আসেন, অবশ্যই লিজা সাউন্ডে আসবেন। আসার পর আমার পরিচয় দিয়েন যে বাবু ভাইয়ের পরিচিত। তো অবশ্যই আপনারা আর এছাড়াও এখানে যা মাল দেখতেছেন এর থেকে ডাবল মাল, আরো ডাবল মাল গোডাউনে বা বাহিরে বাড়াতে আছে। তো দেখতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।